আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব সহজেই হচ্ছে মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে, শুধু প্রসেসিংগুলো জানা দরকার যে কিভাবে সহজে প্রসেসিং করে ইন্ডিয়ান হাই কমিশনারে জমা দিয়ে আসলে আপনি সহজেই ভিসা পেয়ে যাবেন। এই তথ্যগুলো জানার জন্য আপনি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন এবং ভিডিও যদি টেনে দেখেন তাহলে আপনার যে কোনো একটা ইনফরমেশন গ্যাপ পড়ে যেতে পারে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মানুষ মানুষের জন্য, আমি কিন্তু শুধু মানুষের উপকার করার জন্য এই ভিডিওটি করেছি, যেন সবার সুযোগ হয় যে খুব সহজেই জমা দিয়ে দালাল ছাড়া কিভাবে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করবেন। ভিউয়ার্স, আগে যে ভিডিওটি দিয়েছি আমি অনেকের সাড়া পেয়েছি এবং আমার মনে হয় অনেকে উপকৃত হয়েছেন। এখানে হচ্ছে আমি যেটা স্বচ্ছভাবে মেডিকেল ভিসা করবেন ঠিক সেই বিষয়টি আমি উপস্থাপন করেছি। ভিউয়ার্স দেখেন, আগে যখন আমরা মেডিকেল ভিসা করতাম তো প্রসেসিংয়ের জন্য সর্বনিম্ন হচ্ছে 1000 টাকা করে তারা নিত। তো এখন কিন্তু এই যে স্লট, এই স্লটের জন্য কিন্তু হচ্ছে হাজার হাজার টাকা করে মানুষের দিতে হচ্ছে, শুধু প্রসেসিং জানে না বিদায়। তো এই প্রসেসিংগুলোই আজকে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সহজে দালাল ছাড়া আপনারা ভিসা পাবেন। আমি খুব ভালো করে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে শুধু যারা রুগী, রুগী বলতে হচ্ছে গিয়ে সাধারণ রুগী না, অনেকের ছোটোখাটো রোগ নিয়েও আপনার মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করে। আরে ভাই, ছোট রোগের জন্য তো মেডিকেল ভিসা দিবে না আপনাদের, কেন আপনারা অ্যাপ্লাই করেন? আপনি একটা ছোটোখাটো প্রোফাইল তৈরি করলেন মেডিকেল ভিসার জন্য, যে মনে করলেন যে আপনি এই প্রোফাইল জমা দিয়ে দিবেন আর হচ্ছে আপনাকে মেডিকেল ভিসা দিয়ে দিবে। এতটা কি সহজ মেডিকেল ভিসা বর্তমানে? অনেকেই বলেন যে মেডিকেল ভিসা দিচ্ছে না, দিচ্ছে না। আপনারা না জেনে কেন বলেন যে দিচ্ছে না? অজস্র মেডিকেল ভিসা দিচ্ছে। আপনি বেনাপোল দিয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন কত লোক মেডিকেল ভিসায় ইন্ডিয়ায় যাচ্ছে। তো মেডিকেল ভিসা দিচ্ছে এবং খুব সহজেই দিচ্ছে, কাদের জন্য দিচ্ছে সেটি হচ্ছে বড় বিষয়। মেডিকেল ভিসা কারা পাবেন সেটি হচ্ছে বড় বিষয়। আপনারা জানেন না, শুধু শুধু একটা ছোটোখাটো প্রোফাইল তৈরি করে আপনারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করে দিলেন, তাহলে কি আপনাদের মেডিকেল ভিসা দিয়ে দিবে? এত সহজ মেডিকেল ভিসা? আর আপনারা যারা রুগী না হয়েও ছোটোখাটো একটা আপনার মেডিকেল রিপোর্ট তৈরি করে আপনারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করেন আর সবাইকে বলে দেন যে না, medicalvisa দিচ্ছে না, medicalvisa এত সহজ না। আরে ভাই, সহজ না শুধু আপনার জন্য সহজ না, বাকি যারা অরিজিনাল রোগী, যারা রোগে আক্রান্ত, তাদের অবস্থাটা ভাবুন যে তারা একান্তই না পারতে কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ায় medicalvisa নিয়ে যাচ্ছে। আপনারা যারা শুধু মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং যারা অরিজিনাল রোগী, যারা মেডিকেল ভিসার প্রসেসিং করতে পারছেন না, এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য, তারা দেখবেন। আর যারা মনে করেন যে না, আপনি বাংলাদেশে যে কোনো হালকা রোগের জন্য ডাক্তার দেখিয়েছেন, সেই প্রোফাইল জমা দিয়ে medicalvisa নেবেন, তাহলে আপনারা এই মুহূর্তেই এই ভিডিও না দেখে চলে যেতে পারেন। আজকের ভিডিওটি হচ্ছে যারা medicalvisa করার জন্য প্রসেসিং জানেন না, শুধু তাদের জন্য। আপনারা যারা রোগী, বেশিরভাগ লোক কিন্তু আমরা জানি না যে আসলে কিভাবে medicalvisa প্রসেসিং করতে হবে। এখন দালাল ছাড়াই হচ্ছে আপনারা খুব সহজে medicalvisa প্রসেসিং করতে পারবেন। মাত্র 300 টাকা খরচ হবে। মাত্র 300 টাকার বিনিময়ে বা 200 টাকার বিনিময়ে আপনারা বা 500 টাকার বিনিময়ে আপনারা প্রোফাইলটি তৈরি করে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং ভিসার জন্য অ্যাপ্লাই করলে একটুকু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। যারা হচ্ছে রোগী, রোগ কিন্তু অনেক প্রকার আছে, যারা বড় রোগ নিয়ে ইন্ডিয়া চিকিৎসা করতে যাবেন তাদের বিষয় ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ ভাই, আপনি তো রুগী, আর রুগী দেখেই কিন্তু আপনি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন। এখানে আপনিও ধোকা দিচ্ছেন না, আপনাকেও ভুগতে হবে না, ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। তবে এই জন্য কিছু বিষয় আছে যেগুলো আপনাকে খুব সুন্দর করে সাজিয়ে আপনাকে ভিসা প্রোফাইল তৈরি করে তারপরে ইন্ডিয়ান হাই কমিশনে জমা দিয়ে আসতে হবে। তো আপনি কিভাবে জমা দিবেন, আপনি কিভাবে ভিসা প্রোফাইল তৈরি করবেন, এই বিষয়ে তো সাধারণ মানুষের আসলে জানার কথা না। সবাই হাতে কিন্তু এখন একটি অ্যান্ড্রয়েড মোবাইল আছে। এই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে চাইলেই কিন্তু আপনি আপনার রোগীর জন্য ইন্ডিয়ার যে কোনো মেডিকেল থেকে আপনি ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট আনতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন যে আপনি কত তারিখে ডাক্তার দেখাবেন। তারপরে হচ্ছে এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সেই মেডিকেল থেকে আপনি হচ্ছে ইনভাইটেশন লেটার নেবেন আয়ুষ না নাম্বার সহ। তো এই ইনভাইটেশন লেটার আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই হচ্ছে আপনাকে ইনভাইটেশন লেটার তারা দিয়ে দিবে। এবং ইন্ডিয়ান মেডিকেলগুলো হচ্ছে এখন অজস্র পরিমাণের রুগীদের জন্য ইনভাইটেশন লেটার দিচ্ছে।
তো সেক্ষেত্রে এই দুইটা জিনিস হয়ে গেলে আপনার থাকে হচ্ছে গিয়ে শুধু ভিসা ফর্ম। আমার জানা মতে বাংলাদেশের অনেক জায়গায় আছে যারা মাত্র 200 টাকা থেকে 300 টাকা, 100 টাকা বা অনেকে ফ্রিও করে দিয়ে থাকেন, যারা এই ভিসা ফর্মটি তৈরি করেন। এই ভিসা ফর্মটি তৈরি করেন, এই ভিসা ফর্মটি তৈরি করে তারা 200 টাকার বিনিময়ে, 300 টাকার বিনিময়ে। কিন্তু আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সবাইকে দিয়ে কিন্তু এই ভিসা ফর্ম করানো যাবে না, কারণ একটু ভুলে আপনার ভিসাটি রিজেক্ট হয়ে যেতে পারে। যারা খুব অভিজ্ঞ লোক তাদের দিয়ে হচ্ছে আপনারা এই ভিসা ফর্মটি তৈরি করবেন। এই ভিসা ফর্মটি তৈরি করার পরে হচ্ছে গিয়ে আপনার লাগবে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আপনি কোন হসপিটালে যাবেন, আপনাকে ঠিক এইরকম একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে মেডিকেল থেকে। তারপরে হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি নিয়ে যাওয়ার পরে আপনার লাগবে হচ্ছে ইনভাইটেশন লেটার। এই যে ঠিক এইরকম একটি ইনভাইটেশন লেটার আপনাকে ওই হসপিটাল থেকে নিতে হবে। এই অ্যাপয়েন্টমেন্ট লেটার আর হচ্ছে ইনভাইটেশন লেটার নেওয়ার পরেই হচ্ছে আপনি এই ভিসা ফর্মটি তৈরি করবেন। এই ভিসা ফর্মটি তৈরি হয়ে গেলে কিন্তু আপনার কাজ 99% শেষ। আপনি 99% কাজ শেষ করে ফেলবেন মাত্র এই তিনটা জিনিস দিয়ে। সর্বপ্রথম হচ্ছে আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি ইনভাইটেশন লেটার নেবেন। এই দুইটা হয়ে যাওয়ার পরে আপনি বাংলাদেশের যে কোনো একটি যারা ভিসা ফর্ম তৈরি করে তাদের কাছে গিয়ে ভিসা ফর্মটি তৈরি করে নেবেন। এই তিনটা হয়ে যাওয়াই হচ্ছে আপনার 99% কাজ সম্পূর্ণ হয়ে যাওয়া। তারপরে হচ্ছে আপনি যেভাবে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আপনার ফাইল জমা করে, ঠিক আপনি সেইভাবেই হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য ফাইল জমা করবেন। সিরিয়ালভাবে সাজিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন। আপনার যদি একটিও ফেক ডকুমেন্টস পড়ে তাহলেই আপনার ভিসা রিজেক্ট হয়ে যাওয়ার চান্স আছে। এটি হলো গেল ভিসার ক্ষেত্রে। অনেকেই বলেন যে ভাই আমার অ্যাটেন্ডেন্স কাকে দিব, মামতো ভাইকে দিব, মামাকে দিব। আসলে অ্যাটেন্ডেন্স হচ্ছে বর্তমানে আপনার রুগীর রক্তের সম্পর্কের হতে হবে। সেক্ষেত্রে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, ওয়াইফ হতে পারে, আবার ওয়াইফেরটা হাজব্যান্ড হতে পারে। এইভাবে হচ্ছে বর্তমানে অ্যাটেন্ডেন্সগুলো খুব সহজেই পেয়ে যেতে পারে। আপনার ফ্যামিলির আপনার ওয়াইফের সমস্যা, সেক্ষেত্রে আপনার সন্তান যদি দুইজন থাকে দুইজনে অ্যাটেন্ডেন্স হতে পারবে। এগুলো একদম সহজ বিষয়। আর যদি আপনি দূর সম্পর্কের কাউকে নিয়ে যেতে চান অ্যাটেন্ডেন্স করে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাটেন্ডেন্স পাওয়া খুব জটিল, অনেক জটিল বিষয়। আর বর্তমানে আমার জানা মতে সেটি হচ্ছে যে একা মেডিকেল ভিসাগুলো হচ্ছে রিজেক্ট করে দিচ্ছে। একা মেডিকেল ভিসাগুলো হচ্ছে আপনার না হয় সম্ভাবনা বেশি। তো ভিউয়ার্স, আপনারা যারা খুব সহজে মেডিকেল ভিসা জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে বলছি যে আপনারা এই তিনটা বিষয় যদি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনার মেডিকেল প্রোফাইলটি রেডি হয়ে যাবে। এবং মেডিকেল প্রোফাইলটি রেডি হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আপনার গুলশানে যে ইন্ডিয়ান হাই কমিশনার অফিস আছে, এটা কিন্তু সবাই চিনে, আপনি যাকে জিজ্ঞাসা করবেন সবাই চিনে। ঠিক সেই হাই কমিশনার অফিসে গিয়ে আপনার ফাইলটি আপনি জমা দিয়ে আসবেন। আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেটটি হচ্ছে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, ভয়ের কিছু নাই। আপনি ঠিক শেষ হওয়ার 2-3 দিন আগেই হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি চেঞ্জ করে রেখে দিবেন। ধরেন আপনার হাই কমিশনার থেকে আপনার ফোন আসলো, আপনার অ্যাপয়েন্টমেন্ট, যেই অ্যাপয়েন্টমেন্ট ডেট জমা দিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টের ডেটটি শেষ হয়ে গেছে, সমস্যা নেই। আপনার কাছে যে আরেকটি ফরম্যাটের ফটোকপি আছে সেই ফটোকপিতে আগের অ্যাপয়েন্টমেন্টের যেই পেপারটি ছিল সেটি চাপিয়ে আপনি ডেট যে চেঞ্জ করেছেন সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটের কাগজটি দিয়ে দিবেন। এটা নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নেই যে আপনার হাই কমিশনার থেকে ফোন আসতে আসতে আপনার ডেট শেষ হয়ে গেছে, এটা ভয়ের কোনো কারণ নেই। আপনারা চাইলেই ডেট চেঞ্জ করে জমা দিতে পারবেন। ভিউয়ার্স, এই ইন্ডিয়া ভিসা সংক্রান্ত আরও কিছু যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব যে আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। আর হচ্ছে আমার যে Facebook page, Facebook পেজে লিঙ্কটি দিয়ে দিব, সেই ফেসবুক পেজে গিয়েও আপনারা চাইলে আপনারা মেসেজ করতে পারেন। আর ভিউয়ার্স, আরেকটা জিনিস সবার কাছে বলছি, যারা আপনারা ইন্ডিয়ান ভিসায় আপনারা ইন্ডিয়ায় চিকিৎসা করতে গিয়েছেন, অনেকেই দালাল ছাড়া গেছেন। আমার রিকোয়েস্ট হচ্ছে যারা দালাল ছাড়া গিয়েছেন তারা হচ্ছে গিয়ে এই ভিডিওতে এসে কমেন্টস করতে পারেন যে আসলে কি সহজে কিভাবে আপনারা ভিসা পেয়েছেন। তাতে হবে কি, যারা অরিজিনাল রুগী, এই রুগীগুলোর উপকার হবে। তারা হচ্ছে আপনাদের যে পরামর্শ যেইভাবে আপনারা পেয়েছেন সেটা জানলে তাদের জন্য সুবিধা হয়ে যাবে যে না, এই লোকটি যদি এইভাবে ভিসা প্রসেসিং করে পায় আমি কেন পাবো না। তো সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আপনারা দালাল ছাড়া মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়ায় গিয়েছেন তারা এই ভিডিওতে কমেন্টস করতে পারেন যে আপনারা কিভাবে খুব সহজে দালাল ছাড়া ভিসা পেয়েছেন। তাতে হবে সবার উপকার হবে যে সবার কথা সবাই জানলেন, কিভাবে আপনারা সহজে ভিসা পেলেন। আর দালাল দিয়ে যারা যাবে তাদের হচ্ছে অজস্র টাকা আছে, যারা তারা দালালকে টাকা দিয়ে দিবে, দালালরা আপনার ভিসা করে দিবে। তাদের সাথে তো ভাই আমাদের সাধারণ মানুষের তুলনা হয় না। আমরা সাধারণ মানুষ যারা আছি তারা হচ্ছে কিভাবে টাকা ছাড়া ভিসা করা যায় সেই প্রসেসিংয়ে কিন্তু আমরা সবাই হাঁটবো। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, অনেকেই আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন, হোয়াটসঅ্যাপে নক করেছেন, অনেকেই বলেছেন যে আপনারা ভিসা ফাইলটি জমা দিয়েছেন অথচ ইন্ডিয়ান হাই কমিশনারের ফোনটি ধরতে পারেন নাই। অনেকে এইভাবেও বলেছেন যে ভাই আমার ওয়াইফের নাম্বার দিয়েছি, আমার ওয়াইফ তার ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে গিয়েছে, মোবাইলটি ডয়ারে রেখে গেছে, ফোনটি ধরতে পারে নাই। আরে ভাই, আপনারা ইন্ডিয়ান হাই কমিশনারে ফাইল জমা দিয়েছেন ভিসার জন্য, আর যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটি তো ডয়ারে রাখার জন্য না। আপনারা যারা এই ফাইলের সাথে যেই মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নাম্বারটি অবশ্যই আপনারা সচল রাখবেন, কোনো রকমই ভাবে যেন বন্ধ না হয়। দেখেন একটা অফিস টাইম আছে, যে ধরেন আপনি সকাল 9টা থেকে রাত্রের 9টা পর্যন্ত আপনার ফোনটি অন রাখতে হবে। এই সকাল 9টা থেকে রাত্রের 9টার মধ্যে যে কোনো সময় আপনাকে তারা হাই কমিশনার থেকে ফোন দিতে পারে। এবং আপনারা একটা জিনিস খুব খেয়াল করবেন, হাই কমিশনার থেকে যখন ফোন করবে তারা কিন্তু শুধু বলবে যে আপনি যমুনা ফিউচারে যাবেন, এত নম্বর কাউন্টারে যাবেন। ঠিক ওই কাউন্টারে যাওয়ার পরে কিন্তু আপনার ভিসা প্রসেসিং, ভিসা মানে ভিসা ফর্ম জমা নেওয়া, তারপরে ভিসার ফি নেওয়া সব তারাই করবে। একটা টাকাও কিন্তু বাইরে দিতে হবে না। অনেকে আপনাদের ফোন দিয়ে ধোকা দিতে পারে যে ভাই আমি হাই কমিশনার থেকে ফোন দিছি, হ্যান ত্যান ফ্যান, এটি সব ফেক। আপনাকে শুধু হাই কমিশনার থেকে ফোন দিয়ে বলবে যে আপনি যমুনা ফিউচারে কত নাম্বার কাউন্টারে যাবেন এবং ওই কাউন্টার থেকে বলবে যে আপনি ভিসা ফিটা কিভাবে জমা দিবেন। আপনারা যারা যে কোনো হসপিটালে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অথবা ইনভাইটেশন লেটার আনবেন, আপনারা অ্যাড্রেস জানেন না, আপনারা আমাকে কমেন্টস করেন, আমি আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দিব। আর সেই অ্যাড্রেসে আপনারা নিজেরাই চাইলে সব কিছু করতে পারবেন। খুবই সহজ বর্তমান দুনিয়াতে। কেন আপনি দালালের চক্করে পড়বেন? একটা ভিসায় যদি আপনি 10,000 15,000 টাকা দেন, চিন্তা করেন তো কত টাকা লাগবে আপনার।